আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা অ্যান্ড্রয়েড ব্যবহার করি, তো অ্যান্ড্রয়েড ফোনে আমরা সবসময় একটা ভাষাই ব্যবহার করি, সেটা বেশিরভাগ কি আমরা ইংলিশ ভাষা ব্যবহার করি, ঠিক আছে? তো আপনাদের মন চাইছে যে আমরা আপনারা বাংলা ভাষা ব্যবহার করুন বা আপনার বাংলা ভাষার পছন্দ, আপনি বাংলা ভাষায় ফোনটা ব্যবহার করতে চাচ্ছেন, ঠিক আছে? এখানে সব ইংলিশ, তো এটাকে আমরা বাংলা ভাষায় ব্যবহার করবো, মানে বাংলা কিভাবে করবো ভিডিওতে চলুন শুরু করছি ভিডিওটি। তো এখানে আমরা প্রথমে চলে যাব সেটিংসে। আমি সেটিংসে চলে গেলাম। সেটিংসে এসে দেখতে পাচ্ছেন এই যে সেটিংসে আমি প্রবেশ করলাম। সেটিংসে আসার পর এখানে আপনি ল্যাঙ্গুয়েজ লিখে সার্চ করতে পারেন, বাকি আপনি পেয়ে যাবেন এখানে অ্যাবাউট ফোন, বাকি এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম, সিস্টেমে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এই সিস্টেম আছে আমার এখানে, সিস্টেমের নিচে ক্লিক করলাম। সিস্টেমের মধ্যে ক্লিক করার পর উপরে ল্যাঙ্গুয়েজ, তো আপনার ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট, এটা শুধু ল্যাঙ্গুয়েজ লিখলে কিন্তু মানে সার্চ করলে কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো ল্যাঙ্গুয়েজের উপরে আমি ক্লিক করে নিলাম। ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সব ল্যাঙ্গুয়েজগুলো এখানে উপরে ল্যাঙ্গুয়েজ অপশনটা চলে আসছে। তো ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে ইংলিশ ইউনাইটেড স্টেটস এটা কিন্তু আমাদের সিলেক্ট করা থাকে সব সময়, ঠিক আছে? তো আমরা চাই যে বাংলা করার জন্য এটা বাংলায় ব্যবহার করব। সেক্ষেত্রে আপনি দেখছেন এখানে আদার্স ল্যাঙ্গুয়েজ, এই যে আদার্স ল্যাঙ্গুয়েজ, বাকি আপনি সিরিয়াল অনুযায়ী এইভাবে আসতে পারে, ঠিক আছে? তো এই যে এখানে দেখতেন সকল ল্যাঙ্গুয়েজ এখানে কিন্তু রয়েছে, ঠিক আছে? আপনি যেই ল্যাঙ্গুয়েজে ব্যবহার করতে চাচ্ছেন সেই ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। এখানে আমি বাংলা, যেমন বাংলা করব, বাংলা বাংলাদেশ, তারপর অ্যাপ্লাই ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন use Bangla Bangladesh as primary language. তো অ্যাপ্লাই ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা সঙ্গে সঙ্গে বাংলা হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে আমরা যদি ব্যাগে চলে যাই, এখানে সব কিছু বাংলা দেখতে পাচ্ছেন, আমাদের সব বাংলা এখানে চলবে, এই যে সব বাংলা চলবে, ঠিক আছে? কিছু কিছু নাম এখানে চেঞ্জ হয় না, ঠিক আছে? এই যে অ্যাপসগুলোর নাম এখানে চেঞ্জ হয় না, তাছাড়া সব কিছু এখানে বাংলা আপনি দেখতে পাবেন। হুম, তো এখানে সেটিংসে যদি আমি চলে যাই, এই যে কিছু আছে বাংলায়, কিছু আছে ইংলিশে, এই যে আবার এই যে বেশিরভাগই কিন্তু এই যে বাংলা দেখতে পাচ্ছেন, এই যে এই যে বাংলা, এই যে তো এগুলো বাংলা হয়ে যাবে কিনা আমি জানি না সঠিক। এই যে দেখতে পাচ্ছেন নিচে এগুলো ইংলিশে লেখা আছে। তো সেক্ষেত্রে আমরা যদি এই সেটিংসে চলে যাই, সেটিংসে এসে দেখতে পাচ্ছেন সব কিন্তু সেটিংসে বাংলায়, যে শুধু গুগলটা এগুলো ইংলিশ রয়েছে। তো আপনি কীভাবে বাংলায় ব্যবহার করবেন আপনার ফোনটা, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটি। ধন্যবাদ।